আমি তাদেরকে দেখতে আসি লুকিয়েছিলাম এবং তাদেরকে একটা ওয়েলকাম বা থ্যাংকফুলনেসের জায়গা থেকে তাদেরকে একটু একটু তাদের সামনে যাওয়া এবং তারপর চলে আসা আর হচ্ছে যে এই সব কিছু মিলিয়ে হাউসফুল আমরা একটু দেখছিলাম দূর থেকে আমাদের স্ক্রিনিংটা এই ফার্স্ট টাইম আমি দেখলাম এই বড় স্ক্রিনে দাগি অ্যান্ড প্রত্যেকটা মোমেন্টে শুনছিলাম দর্শকরা এনজয় করছিল অ্যান্ড থ্যাংকস টু গড থ্যাংকস টু আল্লাহ আল্লাহর কাছে অশেষ সুক্রিয়া যে এটা বেশ ভালো যাবে মনে হচ্ছে পারফরমেন্সই আমার কাছে নতুন মনে হয় নতুন করে নিজেকে সাজাতে হয় নতুন করে নিজেকে তৈরি করতে হয় অ্যান্ড এটা শুধুমাত্র আমার ক্রেডিট না আমার দ্য স্ক্রিপ্ট রাইটার স্ক্রিন প্লে আমার পাশে বসা আমার মেন্টার পাশে বসা আমার ডিরেক্টর পাশে বসা অ্যান্ড দ্য টিম আমার প্রডিউসার স্যারিয়ার সাইকেল পাশে বসা আমার দোস্ত মানুষ ইটস এ টিম এফোর্ট এটা একা একজনের পক্ষে একলা পারফর্ম করে বের হয়ে আসাও সম্ভব না এটা আমার কাছে মনে হয় যে ইটস এ ইটস এ দাগি টিম এফোর্ট এবং হ্যাঁ আমার শুভাকাঙ্ক্ষী থাকবেই যাদেরকে অনেক সময় মনে হয় যে তারা আমার প্রতি একটা অন্য দৃষ্টি রাখে এবং দায়িত্ববোধের জায়গা থেকে আমি পারফর্ম করি এবং গল্প নির্ভরের ক্ষেত্রেও আমার মনে হয় যে একটু পারফরম্যান্স বেস যে গল্প চরিত্রগুলো সেটা আমার পিক করতে ভালো লাগে আমার ইচ্ছা হয় তো সেই জায়গার থেকে আমার মনে হয় যে ওকে ফাইন তাদের ভালো লাগা যদি বহির এভাবে ঘটে থাকে তাহলে থ্যাংকফুল আমি কিন্তু আমার নিজের প্রতিও আমার দায়িত্ব আছে অ্যাজ এ পারফর্মার আমার এটা অনেকটা আমি বলি জিমের মতো যে কেউ একজন পাঁচটা পোশাক দিয়ে শুরু করলে তার নিজেকেই নিজেকে ক্রস করতে হবে দশটাতে যেতে হবে তার টার্গেট বা তার যে নিজের একটা পারফর্মারের যে জার্নি সেট করার একটা গোল থাকে দর্শকরা পছন্দ করবে কিন্তু নিজের প্রতি নিজের দায়িত্ববোধের জায়গা থেকে আমি এই দায়িত্ববোধের জায়গাটা নিজের মধ্যে তৈরি করি এবং সেই ধরনের গল্প আমি চাই বলেই সে ধরনের গল্প আমার কাছে আসে আগে চাইতে হবে আর